আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। বারো ভোল্টের একশো ওয়াট, একশো পঞ্চাশ ওয়াট এবং দুইশো ওয়াট বারো ভোল্টের যত রকমের সোলার প্যানেল আছে, বিশেষ করে জেনেটিকের সোলার প্যানেল, লং রানের সোলার প্যানেল এবং রিচ সোলার প্যানেল, বারো ভোল্টের এই যে কোনো কোম্পানির সোলার প্যানেল মাত্র তিরিশ টাকা করে প্রতি ওয়াট এখন আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। আর চব্বিশ ভোল্টের পাঁচশো পঞ্চাশ ওয়াট থেকে আরম্ভ করে ছয়শো পঁচিশ ওয়াট পর্যন্ত যে কোনো টিয়ার ওয়ানের চব্বিশ ভোল্টের প্যানেল মাত্র পঁচিশ টাকা করে ওয়াট আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। টিয়ার ওয়ান ছাড়া নন ব্র্যান্ড যে সোলার প্যানেলগুলো আছে, যেমন লং রান আছে, সানশাইন আছে বা আদার্স টিয়ার ওয়ান ছাড়া পাঁচশো পঞ্চাশ ওয়াটের চব্বিশ ভোল্টের যে প্যানেল সেটা কিনতে পারবেন মাত্র বিশ টাকা করে প্রতি ওয়াট। কথাটা আমি আবার রিপিট করি, বারো ভোল্টের একশো ওয়াট থেকে দুইশো ওয়াট, দুইশো বিশ ওয়াট, একশো পঞ্চাশ ওয়াট যে কোনো প্যানেল তিরিশ টাকা বারো ভোল্টেরটা। চব্বিশ ভোল্টের টিয়ার ওয়ানের যে কোনো ব্র্যান্ডেরটা, টিনা, লঞ্জি, কানাডিয়ান, জে এ, চব্বিশ ভোল্টের ভিতরে টিয়ার ওয়ান লিস্টেরগুলো পঁচিশ টাকা। আর চব্বিশ ভোল্টের ভিতরে নন টিয়ার ওয়ান লিস্টের যেগুলো সেগুলা যেমন লং রান এবং সানশাইন সোলার প্যানেল মাত্র বিশ টাকা করে ওয়াট। আচ্ছা, আপনারা জানেন যে বর্তমানে বাংলাদেশের দক্ষিণাঞ্চলে বিশেষ করে ফেনী, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর এবং চাঁদপুরের কিছু অংশ এখন বন্যা কবলিত অবস্থায় আছে। প্রচুর পরিমাণে পানি উঠছে এবং পুরা এলাকাটা একেবারেই ড্যামেজ। ইলেকট্রিসিটি অনেকদিন ধরে বন্ধ, আজকে প্রায় এক সপ্তাহ এই কয়েকটা জেলাতে টোটালি কোনো ইলেকট্রিসিটি নাই। তো এই ধরনের যখন ক্রিটিক্যাল সিচুয়েশান আসে, যাদের ঘরে বারো ভোল্টের ডিসি সোলারের সেট আপ আছে, তারা কিন্তু এরকম ক্রিটিক্যাল সিচুয়েশানেও তারা সোলার সিস্টেমের আলো এবং ফ্যানের বাতাস আপনি ব্যবহার করতে পারবেন। অনেকেই মনে করে যে না, আমার ঘরে যেহেতু এসি একটা সিস্টেম আছে, আইপিএস সিস্টেম আছে বা হাইব্রিড সিস্টেম আছে, ডিসি সেট আপের আমার দরকার নেই। ডিসি সেট আপ মানে হচ্ছে যেটা বারো ভোল্টের সোলার প্যানেল, বারো ভোল্টের ব্যাটারি এবং বারো ভোল্টের চার্জ কন্ট্রোলার, সব কিছুই বারো ভোল্টের হবে। এবং আপনার মার্কেটে আলাদাভাবে ডিসি ফ্যান এবং ডিসি লাইট কিনতে পাওয়া যায়। বারো ভোল্টের টেবিল ফ্যান আছে, বারো ভোল্টের সিলিং ফ্যান আছে, ছাপ্পান্ন ইঞ্চি সিলিং ফ্যান পর্যন্ত আছে বারো ভোল্টের, এবং বারো ভোল্টের জালি ফ্যান আছে। অর্থাৎ ফ্যান লাইট আপনি সিলিং ফ্যান চান, টেবিল ফ্যান চান, জালি ফ্যান চান, সবই পাবেন। এবং বারো ভোল্টের আমাদের কারেন্টের যেমন লাইটগুলো দুশো বিশ ভোল্টের, ঠিক তেমনি বারো ভোল্টের এলইডি লাইট মার্কেটে অ্যাভেলেবেল আছে। বলে কফিল ভাই, তাহলে এই ডিসি সেট আপ বা বারো ভোল্টের এই সেট আপটা আমরা কেন করব? প্রথম কথা হচ্ছে বারো ভোল্টের এই ডিসি সেট আপের সাথে কোনো ধরনের ইলেকট্রিসিটির কানেকশানই থাকে না।
যার ফলে এখন যেমন প্রাকৃতিক দুর্যোগের কারণে, বন্যার কারণে চার পাঁচটা এলাকাতে টোটালি ইলেকট্রিসিটি নাই, এই একেবারে এক সপ্তাহ পর্যন্ত টোটাল ইলেকট্রিসিটি না থাকলেও আপনি এই সেট আপটা থেকে টোয়েন্টি ফোর আওয়ার্স চলতে পারবেন। প্রথম সুবিধা হচ্ছে কোনো কারেন্টের কানেকশানের প্রয়োজন নাই, ইলেকট্রিসিটি এক সপ্তাহ এক মাস সারা জীবন না থাকলেও আপনি এটা চালাইতে পারবেন। এবং বারো ভোল্টের ডিসি সেট আপে এসির তুলনায়, অর্থাৎ আমরা কারেন্টের যে আইপিএস ব্যবহার করি বা হাইব্রিড সোলার সিস্টেম ব্যবহার করি, এগুলো দুশো বিশ ভোল্টে ব্যাকআপটা খুব কম পায়, এক ঘন্টা দুই ঘন্টায় ব্যাকআপ শেষ হয়ে যায়। ডিসি সোলার সিস্টেমের সবচাইতে বড় সুবিধা হচ্ছে আপনি টোয়েন্টি ফোর আওয়ার্স চালাইতে পারবেন। দিনের বেলাতে মোটামুটি সোলার থেকে সরাসরি চলবে এবং রাত্রের বেলাতে সোলার থেকে যতটুকু ব্যাটারি চার্জ হয়েছে ওইটা দিয়েই আপনি সারা রাত চালাইতে পারবেন। তার মানে ইলেকট্রিসিটি ছাড়াই আপনি চব্বিশ ঘন্টা এই ডিসি সেট আপ চালাইতে পারবেন। আমাদের বাংলাদেশে কয়দিন আগে দক্ষিণাঞ্চলে বিশেষ করে বরিশালের দিকে ঘূর্ণিঝড় হইলো, ঘূর্ণিঝড়ের কারণে প্রায় এক সপ্তাহ পর্যন্ত ইলেকট্রিসিটি বন্ধ ছিল। তার কিছুদিন পরে আবার সিলেটে প্রচুর পরিমাণে বন্যা হলো, বন্যার সময় ইলেকট্রিসিটি বন্ধ ছিল। আর এখনকার ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর এবং কুমিল্লার একটা অংশ টোটালি ইলেকট্রিসিটি নাই, ইলেকট্রিসিটি বন্ধ। এ ধরনের যে কোনো ক্রিটিক্যাল সিচুয়েশনে আপনার যদি একটা ডিসি সেট আপ থাকে, আপনার ইলেকট্রিসিটি না থাকলেও আপনি সব করতে পারবেন, ঘরের লাইট ফ্যান সব চালাইতে পারবেন, কিন্তু টিভি ফ্রিজ চালাইতে পারবেন না। লাইট আর ফ্যান, সিলিং ফ্যানও চালাতে পারবেন, টেবিল ফ্যানও চালাতে পারবেন। ডিসি সেট আপের সব কিছু থাকে বারো ভোল্টের, অর্থাৎ ডিসি সেট আপের জন্য আপনার লাগবে বারো ভোল্টের সোলার প্যানেল, কমপক্ষে দুইশো থেকে তিনশো ওয়াট, একটা একশো ওয়াট, একশো অ্যাম্পিয়ার থেকে একশো পঞ্চাশ অ্যাম্পিয়ারের একটা টিউবুলার প্লেটের ব্যাটারি এবং একটা সোলারের চার্জ কন্ট্রোলার। এই তিনটা জিনিস দিয়ে আপনি ডিসি সেট আপ করতে পারবেন। এবং ডিসি সেট আপের খরচ একেবারেই কম, আপনি মাত্র বিশ থেকে তিরিশ হাজার টাকা খরচ করে একটা ডিসি সেট আপ করলেও আপনি এই বিশ তিরিশ হাজার টাকা সেট আপ দিয়ে আপনি তিনটা ফ্যান এবং পাঁচটা লাইট চালাইতে পারবেন। মাত্র বিশ তিরিশ হাজার টাকার একটা ডিসি সেট আপ দিয়ে আপনি তিনটা ফ্যান এবং একটা পাঁচটা লাইট চালাইতে পারবেন। ডিসি সেট আপের সব কিছু বারো ভোল্টের, আপনার যে লাইট যে ফ্যান সেগুলোও বারো ভোল্টের, আপনার যে সোলার প্যানেল, আপনার যে সোলারের চার্জ কন্ট্রোলার, আপনার যে ব্যাটারি সবই বারো ভোল্টের, যার কারণে কোনো হ্যাসেল নাই। আপনি যদি টুকটাক জিনিসটা বুঝেন আপনি নিজেই কানেকশান করতে পারবেন। তো এসি চাইলে আপনি এসি তো করতে পারেন, কিন্তু সেটা ব্যয়বহুল এবং সেটার ব্যাকআপটা কম। আপনারা পারতপক্ষে এই যাদের এলাকাতে বন্যা হয়, প্রাকৃতিক দুর্যোগ বেশি হয়, এ ধরনের ক্রিটিক্যাল সিচুয়েশন তো আপনি ইউজ করতে পারবেন। যখন আপনার ইলেকট্রিসিটি থাকে তখনও যদি আপনি ডিসি সেট আপ ইউজ করেন আপনার ইলেকট্রিসিটি বিল আসবে না, আপনি অনেকটা ইলেকট্রিসিটি বিল সেভ করতে পারবেন। এবং প্রাকৃতিক দুর্যোগে তো আপনার কাজে আসলোই, যদি ইলেকট্রিসিটি এক মাসও না থাকে আপনি বুঝতে পারবেন না যে গরম বা অন্ধকার।
তো যাই হোক, একটা ডিসি সেট আপ আপনি ছোটোখাটো হলেও করে রাখা সবার জন্য মানে বিপদের বন্ধু বলতে পারেন, দরকারি এবং খরচ খুবই কম, মাত্র বিশ তিরিশ হাজার টাকা খরচ করে আপনি বিপদ ছাড়াও মানে স্বাভাবিক পজিশনে যখন আপনার ঘরে ইলেকট্রিসিটি আছে তখনও এই ডিসি সেট আপ যদি আপনি ইউজ করেন আপনার ইলেকট্রিসিটি বিল অনেকটা সেভ করতে পারবেন। সুবিধা কি, খরচ কম এবং কোনো ইলেকট্রিসিটির কানেকশনের প্রয়োজন নাই এবং টোয়েন্টি ফোর আওয়ার্স আপনি এই সেট আপটা চালাইতে পারবেন। ভালো থাকবেন, আজ এ পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম।